হ্যাঁ, মার কি যাবেন বাবা।
জনগণের কাছে, মাননীয় মন্ত্রী যে বর্তমানে আছে ইউনূসের কাছে, সকল বাংলাদেশের কাছে আমাদের এই দাবি, আমার স্বামীরা যারা যারা মারছে, আমার তিনটা সন্তানরা এতিম বানাইছে, সবাই দয়া করে আমাকে সহায়তা করে এই লোকের এনে ফাঁসি দেন, আমরা ফাঁসি চাই। যেমনে আমরা ফাঁসি চাই, শুধু ফাঁসি দেন। আমাদের জীবনের কোনো নিরাপত্তা নাই, আমাদের হুমকি দিতেছে, মেরে লাইব। আপনার কাছে বিচার চাই, আপনাকে হাতে ধরি পায়ে ধরি আমাকে সুস্থ বিচার করে দেন, ফাঁসি দেন, ফাঁসি। আর
তো গত পনেরো তারিখের ঘটনা, হ্যাঁ, পনেরো সেপ্টেম্বর পনেরো সেপ্টেম্বর উনি হত্যাকাণ্ডের শিকার হন রাতের বেলায়। রাত থেকে এটা মূলত আমরা একটা নির্দিষ্ট স্পেসিফিক টাইম এখনো আমরা বের করতে পারি না, তবে রাত থেকে সকাল আটটার মধ্যে আর কি, হ্যাঁ, এই সময়টাতে উনি হত্যাকাণ্ডের শিকার হন। তো ওনাকে যে হত্যা করেন তার সাথে ওনার একেবারে দীর্ঘদিনের পরিচয়, সাতাশ বছরের বন্ধু।
আমরা তাদেরকে আইনের আওতায় আইনে এনে আমরা উপযুক্ত বিচার চাই। আমরা এই আপনাদের মাধ্যমে দেশবাসীকে জানাতে চাই যে আমার ভাইয়ের খুনিদের ফাঁসি চাই, সর্বনিম্ন ফাঁসি ফাঁসি দিয়ে যেন তাকে এই বিচারে বিচারের আওতায় আনা হয়। আমাদের কাছে, আপনাদের কাছে এটাই আমাদের দাবি, আর কিছু না।
হ্যাঁ, এবং সাতাশ ছোটবেলা থেকেই বলা যায় আর কি তাদের সাথে চেনা জানা। তো মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন, মোহাম্মদ জাহাঙ্গীর, তার বাড়ি হচ্ছে দিনাজপুরে, সে এখানে মিরাজপাড়ায় থাকে। সে গাজীপুর মাছ ধরার কথা বলে বাসা থেকে ওই দিন বাইর হয়, কিন্তু আসলে সে এই ইদ্রিস আলী তার সাথে একটা টাকা পয়সার লেনদেন ছিল। টাকা পয়সার লেনদেন থেকে এই বিরোধেই তাকে আহ জখম করে। এটা হচ্ছে তার মাথায়, মুখে, চোয়াল সহ বিভিন্ন স্থানে জখম করে তাকে হত্যা করে। এটা হত্যাকাণ্ডের স্থানটা হচ্ছে আরিচপুর ভূঁইয়াপাড় শাকিনস্থ জনৈক আক্তার ভূঁইয়ার পরিত্যক্ত মেস। তো ওই জায়গায় তাকে নিয়ে তাকে মাথায় এবং চোয়ালে আঘাত করে আহ তাকে মানে হত্যা হত্যা করে আর কি। তো পরবর্তীতে এই মামলার বাদী মোহাম্মদ এরশাদ হোসেন, তিনি হচ্ছে যিনি মারা যান তার ছোট ভাই, তিনি আমাদের এই থানায় এসে মামলা করেন। মামলা করার পরে আহ এই পর্যন্ত তদন্তে তার আমরা গতকালকে গতকাল গত রাত চারটা বাজে আমরা তাকে রেল স্টেশনের এখান থেকে আটক করি।
আমি কিচ্ছু চাই না, ফাঁসি চাই। ওরা এত ভালোবাসতাম, আমি কেমনে করতে করলো।
যারা নাকি দাদা।
কেমনে আমার।
বাইকে মারছে।
এখানে আমরা আসলে সাধারণত জানি হত্যাকাণ্ডের শিকার হন তাকে নর্মালি একটু মানে তার বিষয়গুলো বা নেগেটিভ বিষয়গুলো আমরা আনি না। এটা হত্যাকাণ্ড, তিনি মাদকাসক্ত হলেও তিনি হত্যার শিকার হয়েছেন, হ্যাঁ, এটা ধরে আমরা আমরা ওইভাবেই আগাই। কারণ মাদকাসক্ত হোক বা চারিত্রিকভাবে খারাপ হলেও আহ তাকে কেউ মেরে ফেলতে পারে না। সুতরাং হ্যাঁ হ্যাঁ হত্যাটাই এখানে মুখ্য বিষয়। সেই জন্য আমরা বলবো যে উনি যদি ওইরকম কিছু করে থাকেন ওইটা আমরা এখন আর দেখছি।
Channel four television four G mobile নেটওয়ার্কের সাথে প্রযুক্তি মিলিয়ে চলছে আমাদের পরীক্ষামূলক সম্প্রচার। আইন মেনে প্রযুক্তি প্রয়োগে আপনিও একজন সুনাগরিকের ভূমিকা পালন করুন। আমাদের সাথেই থাকুন। Channel four television, a house of quality I P T V production.